দুষ্ট কোকিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন হয়ে গেল ভিডিও আপলোড দিন। আমার এক বন্ধু ইনবক্সে একটা ভিডিও দিয়ে বলতেছে এই দুষ্ট কোকিলটার একটু কুসকুসা বান দিয়া দইয়া দে। তো আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো এক দুষ্ট কোকিলের সাথে। তো আর দেরি না করে বক বক না করে চলুন ভিডিও শুরু করি। So let's go.
দুষ্ট কোকিল।
বাইরে ভাই চিন্তা করেন, মাথার ভিতরে কি পরিমাণ গু গোবর পায়খানা থাকলে এইরকম পাঞ্জাবি টুপি আর রুমাল লাগায় গান দিয়ে ভিডিও করা যায়।
দুষ্ট কোকিল।
কিরে ভাই, তোর গান দিয়ে এত ভিডিও করার ইচ্ছা, এত শখ, পাঞ্জাবি টুপি হইলা তুই ল্যাংটো হইয়া নাচ, উলঙ্গ হইয়া নাচ, বেডি লইয়া নাচ, কোন দল কেউ তোরে কোনো কিছু বলবে না। তুই পাঞ্জাবি আর টুপি লাগায় গান দেখেন ভিডিও করস, জন্মগত সমস্যা না থাকলে তোর এমনটা করলি না।
দুষ্ট কোকিল।
উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, দেখতে সেম টু সেম মাদ্রাসার ছাত্রর মতো হলেও খোঁজখবর নিয়ে দেখেন এগুলো আসলে মাদ্রাসার নিয়মিত ছাত্র না। ভাইরাল হওয়ার জন্য মাদ্রাসার পোশাকগুলো বেছে নিয়েছে। কেন রে ভাই, তোরা উল্টাপাল্টা ভিডিও বানাবি আর মানুষ মাদ্রাসার সব ছাত্রদেরকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করবে। ভাইরাল হওয়ার জন্য তো বিভিন্ন পদ্ধতি আছে, ওইগুলো ইউজ কর, ওইগুলো ফলো কর। কেন এই পাঞ্জাবি আর টুপি তোরা বেছে নিতে হইব?
কলিজার আম্মুদেরকে নিয়ে ভিডিও বানাইতেছি। গেম জাম করবি, বাজি মন্তব্য করবি, একদম ডাইরেক্ট যেখানে থাকবি ওখান থেকে তুলে আনবো।
পারিবারিক শিক্ষার অভাব থাকলে যা হয় আর কি। পারিবারিক শিক্ষা থাকবে কেমনি? তুই তোর মা বাপের নিয়ে এই ভিডিও বানাস, তাদেরকে নিয়ে হয়তো ভিডিও বানাস, তোর কমেন্ট বক্সটা তো তুই চেক করস, তারা হয়তো তোর কমেন্ট বক্সটা চেক করে না। তারা যদি দেখতো তার কমেন্ট বক্সে এমন গন্ডগোল, নিশ্চয়ই তারা বলতো তোর মতো কুলাঙ্গার জন্ম দেয়া করছে তারা ভুল।
তুমি ছেলে মানুষ, তুমি কেন মেয়েকে নিয়ে স্বপ্ন দেখবা?
আরে
তোমাকে এটা মানায় না।
তুই বস্তির পোলা, তুই কেন পাঞ্জাবি টুপি পরে ভিডিও বানাইবি? এটা তোর সাথে মানাই না। ভিডিও বানানোর শখ থাকলে শার্ট প্যান্ট পরে ভিডিও বানাই।
তুমি ছেলে মানুষ, তুমি কেন মেয়েকে নিয়ে স্বপ্ন দেখবা? তোমাকে এটা মানায় না। তুমি টাকা কামানোর স্বপ্ন দেখো, হাজারো মেয়ে তোমাকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করে দিবে।
रुको जरा, सबर करो।
নেশাগ্রস্ত হয়েও তাকে ভুলতে না পারা নেশাখোরামি ব্যাপার না। তুমি ছাড়াও জীবন চলবে, হয়তো আশায় নয়তো নেশায়।
চেকা খাইয়া বেকা হইবি, নেশা করে মাতাল হইবি, সোশ্যাল মিডিয়ায় এসে মাতলামি করবি। বলি কি ভাই, পাঞ্জাবি টুপি এটা খুইলা ভিডিও বানাইস। এদের মূল টার্গেট হচ্ছে ভাইরাল হওয়া, আর ভালো করেই জানে এইভাবে ভাইরাল হইতে পারবে না, এই জন্য বেছে নিয়েছে পাঞ্জাবি অ্যান্ড টুপি। আপনি পাঞ্জাবি আর টুপি পইরা একটা অশ্লীল ভিডিও করেন, নোংরা ভিডিও করেন, বেশি লাগবে না, গান দিয়ে একটা ভিডিও করেন, দেখবেন আপনার এই ভিডিওতে ভিউজ আসবে বেশি। কেন? এটাতে অনেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করবে, কমেন্ট করবে, আর ভিডিওতে ভিউজ আসবে বেশি। আর এইভাবে কয়েকদিন উল্টা পাল্টা করতে পারলে, ভাইরাল হইতে পারলে, দুই দিন পর একটা হাঙ্গা করবে, ঘরে একটা বউ আনবে, আইনা কাপল ব্লগ দিয়া বউ ব্যবসা করবে।
সো গাইস, এই বস্তির পোলাকে নিয়ে আর কিছু বলতে চাইতেছি না। সৃষ্টিকর্তা হয়তো তাকে ব্রেন সারে দুনিয়াতে পাঠাইছে, কারণ সুস্থ ভালো মস্তিষ্কের মানুষ কখনো এমন ভিডিও বানাবে না। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।